আপুদের জন্য।
আপুদের জন্য মডেলটা এটা পরে দেখাবো ভাই, আগে এটা দেখাবো।
ওকে, আচ্ছা, ওরে ভাই, এটা ডায়মন্ডের নাকি ভাই?
এটা আরো সুন্দর ভাই, এটা ডায়মন্ডের ভাই, হ্যাঁ এটা হীরা মুক্তা সব দিয়ে দিছে।
ভাই আমার তো মনে হচ্ছে ডায়মন্ডের এটা।
মডেলটা কি ভাই? TK500।
500।
Smart ওয়াচটা পড়বে ভাইয়া, বুঝছেন?
আচ্ছা,
এটা পড়বে হচ্ছে আপু।
আমি তো পুরোই অবাক হয়ে গেছি। এটা যদি 14 ফেব্রুয়ারির আগে করতো ভাই স্টক শেষ হয়ে যেত আপনার। এই যে দেখেন,
হ্যাঁ সমস্যা নাই ভাই, সামনে ঈদ আসতেছে তো আপুদেরকে গিফট করবে।
আপুদেরকে গিফট করতে পারেন, দেখেন।
TK500 ultra.
আচ্ছা
এটা হচ্ছে গিয়ে আমাদের কাছে পাবেন 1 2 3 4 5 6 7টা।
ভাই, আবার এটা কি?
এটা ভাই পরে বলতেছি। 7টা বেল থাকবে ভাই, দুইটাই, একটা স্মার্ট ওয়াচ থাকবে, একটা আপুদের জন্য ঘড়ি থাকবে।
আচ্ছা,
এটা হচ্ছে ভাই বেস লাইট।
ব্রেসলেটও দিয়ে দিছে।
এটার সাথে এই দেখেন এখানে কি কি পাচ্ছেন ভাই দেখেন।
আরে সর্বনাশ,
আর এটা রেট শুনলে অবাক হয়ে যাবেন ভাই। এটা কিন্তু একটা ব্রেসলাইট ডায়মন্ডের দিয়ে দিছে, একবারে ডায়মন্ডের ভাই, ঠিক আছে?
সম্পূর্ণ ডায়মন্ডের দিয়ে দিছে। দেখেন গড়ির সাথে ম্যাচিং করে, গড়ির সাথে ম্যাচিং করে পরবেন।
এটা কিন্তু ভাই এমনি তো সবাই 2500 টাকা বেচতেছে, আমি দিব মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকায়।
2000 টাকা এই ওয়াচ।
কি দিতেছি দেখেন ভাই, একটা স্মার্ট ওয়াচ, সাথে আরেকটা আপুদের স্মার্ট ওয়াচ, আবার সাথে পাচ্ছেন হচ্ছে একটা ব্রেসলাইট ভাই, আপুদের জন্য একটা ব্রেসলাইট।
আচ্ছা, এই বেল কয়টা হবে?
এই বেল হবে 7টা ভাইয়া, 7টা বেল সহকারে।
7টা। চেইনের আছে, হ্যাঁ, সবকিছু
চেইন পাবেন, আপনার সিলিকন পাবেন, যার যে ধরনের বেল পছন্দ হবে ওইটা একটা দিয়ে দিব চেঞ্জ করে, সমস্যা নেই।
সবকিছু। ওকে,
7 বেল সহ TK500 ultra পাবেন 2000 টাকা, আমাদের কাছে পাবেন 2000 টাকায় TK500 ultra.
2000 টাকা।
আচ্ছা তারপরে আরেকটা দেখাই, এটা হচ্ছে TK702, TK702।
আচ্ছা, 702।
এটার সাথে কি পাবেন দেখেন, এটার সাথে বেল পাবেন হচ্ছে পাঁচটা বেল পাইবেন, সাথে পাবেন হচ্ছে কি আপনার একটা হেডফোন,
আচ্ছা, 5টা বেল্ট। আরে সর্বনাশ, দেখেন কি দিয়ে দিছে আজব।
সাথে পাবেন হচ্ছে একটা হেডফোন। এটা হচ্ছে আপুদের জন্য, ঠিক আছে ভাই?
আচ্ছা, আপুদের জন্য জাস্ট আপনার একজন ছোট বোন আছে, চাইলে কিন্তু একটা গিফট করতে পারেন, খুবই খুশি হয়ে যাবে।
এটা হচ্ছে আপুদের জন্য, জি গিফট করতে পারেন। জি ওই রাত্রে মনে করলেন ঘুমায় ঘুমায় আপনার মিউজিক টিউজিক সবকিছু শুনতে পারবে এটা দিয়ে।
কেমন? <laughs> ওকে, স্মার্ট ওয়াচ আছে, 2000 টাকা।
আর সাথে একটা স্মার্ট ওয়াচ দেওয়া থাকবে, এটার প্রাইসও মাত্র 2000 টাকা। ভাই কি জিনিস কি দামে দিচ্ছি ভাই, বুঝছেন?
সব আজকে দেখেন, সব আজকে পানির দামে দিয়ে দিতেছে, যেগুলো আগে প্রাইস ছিল 2400।
জি সবকিছু আজকে পানির দামে দিয়ে দিচ্ছি ভাই।